স্টুডেন্টদেরকে লাইসেন্স লাগে না?
একজন বাইকার হিসেবে হ্যাঁ, এক লাইন। আবার কিছু কিছু দোকান বন্ধ রয়েছে, যেমন এই যে হোন্ডা পুরোপুরিভাবে খুলতেও পারছে না ভয়ে।
মনে তো হতে পারে যে আমি চোর, বাইক চুরি করে পালিয়ে যাচ্ছি। দীর্ঘদিনের অভ্যাস হঠাৎ করে এটা নিয়মের মধ্যে আনতে গেলে আমাদের বাইকারদেরও কিছু দাবি দাওয়া আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন এক স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে আমরা আরেকটি চমৎকার বাংলাদেশ খুঁজে পেলাম, যেটা আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। শুধুমাত্র রাজপথেই নয়, বিভিন্ন মহল্লার অলিগলিতেও ছাত্রদেরকে দেখা যাচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে, যেটা খুবই ভালো লাগার একটা ব্যাপার, খুবই প্রশংসনীয় একটা ব্যাপার। অনেক অনেক ছাত্রছাত্রীকে দেখা যাচ্ছে এবং সেই সাথে সাধারণ মানুষদেরকেও দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের সাথে কাজ করতে। এভাবেই ছাত্রছাত্রীরা যদি সারা বাংলাদেশে বিভিন্ন কাজে নিয়োজিত থাকে, স্বেচ্ছায় শ্রম দেয়, তাহলে আমাদের দেশটা আসলেই সোনার বাংলাদেশ হতে খুব বেশি সময় লাগবে না।
স্টুডেন্টদেরকে লাইসেন্স লাগে না? স্টুডেন্টদের লাইসেন্স লাগে না?
হেলমেট না থাকার কারণে, লাইসেন্স না থাকার কারণে ছাত্ররা অনেক বাইকারকে আটকে দিচ্ছে, যেটা খুবই খুবই খুশি হচ্ছি একজন বাইকার হিসেবে। হ্যাঁ, এক লাইন। আমিও ওদের দিক নির্দেশনা মেনে বাইক চালাচ্ছি, কোনোভাবেই যেন ওদের দিক নির্দেশনা যেন ভুল না করি সেটাই চেষ্টা করছি। এবং সবাইকে, সকল বাইকের অনুরোধ করব, সবাই যেন ছাত্রদের এই দিক নির্দেশনা মেনে রাস্তায় চলাফেরা করেন। Good initiative, thank you.
না,
অবস্থা বড় ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি রাস্তায় কাজ করছেন? Thank you, thank you, thank you.
হ্যাঁ, rules শিখাইতেছি,
খুবই ভালো লাগতেছে। আমি নিজেও ছাত্রদের সব দিক নির্দেশনা মেনে চলতেছে এবং সবাইকে অনুরোধ করবো সবাই যেন ছাত্রদের সব কিছু যেন মেনে চলে।
পাশে থাকেন ভাই।
অবশ্যই অবশ্যই পাশে আছে, শুধু আমি না, সারা বাংলাদেশ আপনাদের পাশে আছে।
রুলসটা মানা শিখাইতে হবে। হেলমেটটাই তো এখনো রুলস আনতে পারতেছি না।
হেলমেট, হ্যাঁ, হেলমেটের জন্য ওই যে সবাই ধরতেছে, আরো বেশি বেশি ধরবেন।
চিন্তা করতেছি 20 মিনিট ধরে আটকে রাখি আপাতত শাস্তি হিসাবে। 20 মিনিট আটকে রাখবো।
হ্যাঁ, ঘুরে দিবেন, বলবেন যে বাসে চলে যান, <laughs> এটাই হচ্ছে শাস্তি।
সবার একটা এক্সকিউজ ভুলে গেছে, এটা তো ভুলার কিছু না।
আর কোনো সমস্যা হলে সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় জানাবেন, আপনাদের প্রবলেম হলে আমরা মুভ করতে পারবো। আমি যদি ট্রাফিক আইন মেনে চলতে পারি, অন্যদের কি সমস্যা? এত হেলমেট পরা এত কঠিন কাজ না।
সেটাই।
অনেক ছাত্র, পরিচিত ছাত্রদের সাথে দেখা হচ্ছে, তারা খোঁজখবর করছে, হাই হ্যালো করছে এবং তারা খুব এনজয় করছে এই কাজটাকে। বেস্ট অফ লাক, শুভকামনা। বিভিন্ন দেয়ালে চিত্রকর্মে কাজ করছে সাধারণ ছাত্ররা, দেখতেও খুব ভালো লাগছে। বোঝাই যাচ্ছে দেশটা আবার সুন্দরভাবে নতুন করে রাঙানো হবে। রাস্তায় মানুষের মুভমেন্ট যথেষ্ট ভালো হলেও এখনও কিন্তু ব্যবসা বাণিজ্য বিপণী বিতানগুলো ওইভাবে খোলা হচ্ছে না। তবে গুড নিউজ যে মোটরসাইকেলের সেকেন্ড হ্যান্ড বাইকের বাজারের শোরুমগুলো টুকটাক খোলা হয়েছে এখানে রামপুরা রোডে। অনেক দোকানই দেখতে পাচ্ছি, আবার কিছু কিছু দোকান বন্ধ রয়েছে, যেমন এই যে হোন্ডা পুরোপুরিভাবে খুলতেও পারছে না ভয়ে। তার মানে আতঙ্ক এখনও মানুষের মনে কাজ করছে। তারপরও সবাই চাচ্ছে ছাত্রদের উপর ভরসা করে দেশটা ঘুরে দাঁড়াক এবং ঘুরে যাবে সেই প্রত্যাশায় আবার কিছু সুন্দর ভালো কিছু সময় আসবে আমাদের বাংলাদেশের, তো সেটার জন্য সবাই চেষ্টা করছে। হ্যাঁ ব্রাদার,
কি অবস্থা ব্রাদার?
কেমন চলতেছে?
হ্যাঁ, ওই যে একটু পোলাপেন করে হাতিরঝিল বাইকার্স ক্লাব ওরা আইসা করে একটু ডিস্ট্রিবিউট করে দিলাম, এই জায়গায় গেছি, ওই জায়গায় গেছি।
মানে ডিউটি, মানে স্টুডেন্টদের ডিউটি?
হ্যাঁ হ্যাঁ, একটু ডিউটি করো। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
কই যান?
কেমন চলতেছে ডিউটি?
হ্যাঁ, কই যান? বাসায়?
Thank you, অনেক কষ্ট করতেছেন আপনারা ছাত্র সমাজ।
আমরা বাইকাররা সবসময় সাধারণ মানুষদের পাশে অবশ্যই থাকবো।
অবভিয়াসলি অবভিয়াসলি, কারণ ছাত্রই বাইকার, বাইকারই ছাত্র।
খুলনা বাইরে দিয়ে।
না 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 ভাই, আমি পরে আবার আসবো না, তখন দেখা হবে ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আসি ভাই, দেখা হবে পরে।
ঠিক আছে ভাইজান,
thank you, লেগে থাকেন, লেগে থাকেন, দেশ বদলে যাবে।
ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই
ঠিক আছে, আসি ইনশাল্লাহ। দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
প্রথমেই ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল ছাত্র জনতার প্রতি, যারা কিনা আমাদেরকে একটি সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করছে। এবং আজকে কয়েকদিন ধরে আমি যে কার্যক্রম দেখছি সত্যি খুবই ভালো লাগছে। তবে হ্যাঁ, কিছু ব্যাপার অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখতে হবে ছাত্র জনতার। প্রথমে বলছি ট্রাফিক নিয়ে। ট্রাফিক নিয়ে স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা, ভার্সিটির ছাত্ররা সবাই সবাই অনেক পরিশ্রম করছে। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছি যে ওরা বিনা পারিশ্রমিকে, বিনা বেতনে এবং কি বলবো, এবং নিজের ইচ্ছা ভালোবাসা থেকে তারা ট্রাফিক ব্যবস্থাপনায় খুবই ভালো কাজ করছে। তবে হ্যাঁ, কিছু ব্যাপার খেয়াল রাখতে হবে। যেমন গতকালকে একজন আমার কাছ থেকে আমার বাইকের পেপার দেখতে চেয়েছিল। তো এটা অবশ্যই একটা ভালো একটা ব্যাপার, এবং যে দেখতে চেয়েছে একটা সৎ উদ্দেশ্য থেকেই দেখতে চেয়েছে, অর্থাৎ সে বুঝতে চেয়েছে এই বাইকটা আমার কিনা। এমনও তো হতে পারে যে আমি চোর, বাইক চুরি করে পালিয়ে যাচ্ছি। তো এটা খুব ভালো একটা উদ্যোগ। কিন্তু আমার জায়গা থেকে যেটা বলার সেটা হচ্ছে যে আমি যে তাকে আমার বাইকের পেপার মানে কাগজপত্র যখন দিব, সে যদি আসলে স্টুডেন্ট না হয়, সে যদি দুষ্টচক্র হয়, তা আসলে দেখেন রাস্তায় অনেকেই কাজ করছে, কিন্তু আইডেন্টিফাই করা মুশকিল কে অ্যাকচুয়ালি ছাত্র, কে দুষ্টচক্র। কারণ ছাত্র বেশি অনেক দুষ্টরাও কিন্তু বিভিন্ন জায়গায় কাজ করছে। যাই হোক, আমার মনে হয় যতদিন পর্যন্ত ট্রাফিক ব্যবস্থা পরিপূর্ণভাবে ট্রাফিক পুলিশ কাজ না করছে, ততদিন পর্যন্ত এই বাইকের কাগজ বা বিভিন্ন যানবাহনের ডকুমেন্টস দেখাটা একটু মনে হয় এড়িয়ে যাওয়াটা ভালো। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিরাপত্তাজনিত ব্যাপার, একটা গাড়ি চেক করা, মানে কোনো কিছু ভয়ঙ্কর কিছু আছে কিনা, কেউ টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে কিনা, কেউ অস্ত্র ক্যারি করছে কিনা, এই বিষয়গুলোকে দেখাকে আমি খারাপ কিছু মনে করছি না। তবে বাইকের ডকুমেন্টস কিংবা যানবাহনের ডকুমেন্টস এইটা নিয়ে আমার একটু আপত্তি আছে, ওইটাই যেটা বললাম।
আসলে কয়েকদিনের ফেসবুকে মানুষের পোস্ট দেখেই মূলত আজকের এই ব্লগটা করা। অনেকের যে ক্ষোভের বই প্রকাশগুলো সব কিছুই দেখছিলাম, দেখে আমার কাছে মনে হলো যে আমার এই ছাত্র জনতা বন্ধুদেরকে আমি যদি একটু অ্যাডভাইস করতে পারি, তাদের যদি একটু ভালো হয় তাহলে আমারও ভালো লাগবে। যেমন যেই বিষয়টা অনেকেরই ক্ষোভ দেখলাম সেটা হচ্ছে যে অনেক অনেক ছাত্রছাত্রীরাই দেখা গেছে যে ট্রাফিক পুলিশের কাজ করতে গিয়ে একটু কঠিন ভাষায় অনেকের সাথে কথা বলেছে। আসলে এখানে সাধারণ মানুষেরও বুঝতে হবে, কারণ কি রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ওরা কাজ করতেছে, ওদের কিন্তু স্বাভাবিকভাবে এত গাড়ি এত কিছু কন্ট্রোল করার পর মাথা একটু গরম হয়ে যাচ্ছে। তো সেখান থেকে দেখেন ট্রাফিক পুলিশরা, মানে এখন আমরা একটু রিয়েলাইজ করতে পারছি যে ট্রাফিক পুলিশরা কতটুকু কষ্ট করতো, যেহেতু আমাদের দেশের যে মানুষ অনেক বেশি, যানবাহন অনেক বেশি। তো সেই জায়গাটা আমার মনে হয় যে সাধারণ ছাত্রদেরকে অবশ্যই অবশ্যই কুল থাকতে হবে। এখন কুল থাকা যায় কিভাবে? যেহেতু ছাত্রছাত্রী আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক, আর অনেক বলেই কিন্তু অনেক কিছু আমরা করতে পারছি। তো সেই ক্ষেত্রে যেটা করণীয়, রাস্তায় একসাথে অনেকেই ডিউটি না দিয়ে বা অনেকেই ট্রাফিকের কাজ না করে আমার মনে হয় পর্যায়ক্রমে পালাক্রমে যদি কাজ করা হয়, তাহলে ধরুন এক ঘন্টা কেউ কাজ করলো, আরেক ঘন্টা কেউ রেস্ট নিল, সেই ক্ষেত্রে হয়তোবা আমার মনে হয় এই ছাত্রছাত্রীরা, কোমলমতি ছাত্রছাত্রীরা, ছাত্র জনতা সবাই মানুষের সাথে একটু সুন্দরভাবে কথা বলতে পারে। আসলে দেখেন অনেক দিন ধরেই কিন্তু আমরা নিয়মের বাইরে চলাফেরা করেছি, নিয়ম নীতি আমরা কেউই মানতাম না। একটা দীর্ঘদিনের অভ্যাস হঠাৎ করে এটা নিয়মের মধ্যে আনতে গেলে কিছু সমস্যা হবে, কিন্তু সেই সমস্যাগুলোকে আমাদের যারা মানে আমরা যারা যানবাহন রাইড করছি বা চালাচ্ছি আমাদেরকে সহজভাবে দেখতে হবে। এবং ঠিক সেই ক্ষেত্রেও ছাত্রছাত্রীদেরও উচিত যতক্ষণ সম্ভব হাসি মুখটা ধরে রাখা। হাসিতে আসলে সবকিছুই করা সম্ভব বলে আমি মনে করি এবং আমার বিশ্বাস ছাত্রছাত্রীরা পারবে। এখন কথা হচ্ছে যে এটা কিছু ছাত্রছাত্রীকে দেখেছি, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু তারা আমাদের সবার সাথেই খুব সুন্দর মুখে হাসি মুখে কথা বলেছে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ভালো লাগার ব্যাপার। I hope আমাদের দেশটা সত্যিকারের একটি সুন্দর বাংলাদেশ হবে, যে বাংলাদেশটা আমরা সবাই চাচ্ছিলাম, এবং আমি বিশ্বাস করি এই নতুনরাই পারবে। আমি সবার জন্য অনেক অনেক দোয়া করি এবং অনেক অনেক শুভকামনা করি। তো এখন বন্ধুরা, আমরা যারা বাইকার আছি তাদের জন্য আমার কিছু কথা। যেহেতু একটা নতুনভাবে নতুন রূপে আমরা একটা বাংলাদেশ গড়তে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের বাইকারদেরও কিছু দাবি দেওয়া আছে। আমি চাইবো আপনারা কমেন্ট করে আমাকে জানান যে কোন কোন দাবিগুলো আমাদের বাইকারদের জন্য এই যে আমাদের বর্তমান যে সরকার তাদের কাছে উপস্থাপন করা যায়। আপনাদের সবার দাবি, সেই সাথে আমার দাবি, আর আমার দাবি আপনাদের দাবি তো একই দাবি। তো আমাদের দাবিগুলো আমি খুব সুন্দরভাবে আগামী ব্লগে উপস্থাপন করব।
আরেকটা ব্যাপার বাইকারদের প্রতি, আমি ছাত্রছাত্রী অনেকের সাথেই কথা বলেছি, অনেকের কাছ থেকে জানার চেষ্টা করছি কারা সবচাইতে বেশি ট্রাফিক রুলস অমান্য করছে, সেটা আমার বাইকার বন্ধুরা। এবং কি অমান্য করছে? হেলমেট পরছে না, পিলনকে হেলমেট পরাচ্ছে না। তো আমি সকল বাইকারকে আন্তরিকভাবে অনুরোধ করবো, আপনারা অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, নিজের নিরাপত্তার জন্য, নিজের সেফটির জন্য। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।